দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আপনারা আমরা জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আলু রয়েছে। তো আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের জানাবো দর্শক। এবং রসুনের দাম কেমন রয়েছে, আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে, আদার দাম কেমন রয়েছে তা আমরা আপনাদের ছোটটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এটিতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাচ্ছি দর্শক আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের পেঁয়াজ রয়েছে। তো পেঁয়াজের কিন্তু আমদানি একটু কম দর্শক এবং দাম একটু দর্শক মোটামুটি একটু বাড়তির দিকে রয়েছে। এবং হল্যান্ড পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে ভালো সাইজের হল্যান্ড পেঁয়াজ দর্শক। এগুলোর পাইকারি মানে এগুলো কিন্তু আর কি মুড়ি কাটা দর্শক, মানে যে বড় মানে হল্যান্ডারের মতন মুড়ি কাটা, এগুলোর দাম কত করে বিক্রি হচ্ছে, কত করে বাজার দাম রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার সুখসাগর পেঁয়াজ রয়েছে খুব ভালো সাইজের, তো এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে তা আমরা আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিও দর্শক। তো আজকে আমরা দর্শক এই যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এগুলো কিন্তু দর্শক আজকে বত্রিশ তেত্রিশ মানে যে তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ টাকা দর কিন্তু এই যে হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে হল্যান্ড পেঁয়াজের দাম কেমন। হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে দর্শক আঠারো বিশ বাইশ টাকা দরে কিন্তু আর কি এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনারা জানাবো যে এই পেঁয়াজটার দাম কেমন রয়েছে। খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলোর দাম রয়েছে আজকের বাজারে মাত্র দর্শক এই পেঁয়াজটার দাম রয়েছে আজকের বাজারে বা বাইশ ত্রিশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে দেশি কাঁচা রসুনের দাম। দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক ষাট থেকে সত্তর টাকা দরে কিন্তু দর্শক আর কি এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে দর্শক আদা, আপনার আদার দাম দর্শক। আদা কিন্তু এখানে নেই, তো আদার দাম রয়েছে আজকে বাজারে, কেরালা আদার দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র পঁচাশি টাকা নব্বই টাকা দরে কিন্তু আর কি কেরালা আদার দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তারপর আপনারা জানাবো আলুর বাজার দাম কেমন। আলু কিন্তু আজকে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে, মাত্র চোদ্দ থেকে পনেরো টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। আমদানি কিন্তু ভালো হচ্ছে কিন্তু খাওয়াটা অনেকটাই কম দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে চায়না আদার দাম। চায়না আদার দাম রয়েছে আজকের বাজার দর্শক মাত্র একশো বিশ টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজারের কাছে সর্বশেষ আপডেট দর্শক।